চল ভাই, এখানে আর বসে থেকে কাজ নেই, চল বাড়িতে গিয়ে খেলা দেখি।
চল তাহলে, তোর বাবা বাড়িতে নেই তো?
না না নেই, তুই চল তো।
ময়দান তাহলে ফাঁকা, ভালোই মজা হবে, চল।
এই তো তিন মাথার মোড় পার করে এসেছি, আর মিনিট দশেক লাগবে। আজকাল পকেট মারে যা উৎপাত হয়েছে ভোগান্তির শেষ নেই। দেখো তো আমাকে হেঁটে হেঁটে আসতে হচ্ছে।
আহ,
ও সরি।
আরে কি হলো রে?
এ যেন এক টর্নেডো বয়ে গেল রে, মাথাটা কেমন ঝিমঝিম করছে।
আরে ওদিকে দেখ, টর্নেডো অনেক দূর চলে গেছে।
ওহ, যার অন্যার ছোঁয়ায় শরীরে টর্নেডো বয়ে যায়, কাছে পেলে কি হবে বল।
এবারে নকশাবাজি বন্ধ কর আর বাস্তবে ফিরে আয়।
আরে দূর, কথা বন্ধ কর, এলাকায় মনে হচ্ছে নতুন এসছে। এই যা তো খবরটা নিয়ে আয়।
দুজনে সিঙ্গেল আছি, ভালো আছি, কাছে এলে বাঁশ খাবি, বাঁশ।
এই তুই যাবি কি?
তোর যখন বাঁশ খাওয়ার এত ইচ্ছা তাহলে যাচ্ছি।
শালা এখন গেছে, আসার কোনো নাম চিন্তাই নেই। ও এসছো? কিরে কাজ হয়েছে? কি তথ্য সংগ্রহ করলি বল?
আরে মেয়েটা তো ওর পিসির বাড়ি এসছে,
হুম,
আর মেয়েটা তবে সিঙ্গেল আছে।
বাহ বাহ বাহ, কি খবর দিলে গুরু।
আর ওর পিসে মশাইটা কে বলতো?
কে
আরে আমাদের পাড়ার ডাক্তার, আমাদের শ্যামল কাকা।
ডাক্তার বলতে? শ্যামল কাকা।
আর মেয়েটা কিন্তু ছ মাস এখানেই থাকবে।
ও বাহ বাহ বাহ, কি খবর দিলে গুরু, জিও জিও।
চলো তাহলে কাজ শুরু করে দি।
তুই তো পাগল হয়েছিসই, আমাকে পাগল করে ছাড়বি।
আরে চল, পাগল হয়েছি, চল। আসবো ম্যাডাম?
হ্যাঁ আসুন, বসুন বসুন।
যাও বসো। দেখুন তো ম্যাডাম, ওর কি হয়েছে।
কি হয়েছে আপনার?
ম্যাডাম আমার সমস্যা মানে ওই সমস্যা,
কি রে বল, সবকিছু খুলে বল। এই কি করছিস তুই, কি করছিস রে?
তুই তো বললি সব কিছু খুলে বলতে।
হাই কপাল, ওখানে বস, চুপচাপ বস। ম্যাডাম একটু চেক আপ করে দেখুন তো ওর কি হয়েছে।
ও হ্যাঁ, কই হাতটা দেখি আপনার। এদিকে এদিকে সরে আসুন,
এত কাছে টাকার কি দরকার ছিল?
জোরে জোরে শ্বাস নিন, চুপচাপ বসুন আর জোরে জোরে শ্বাস নিন।
দেখো দেখো সালার ভাবটা দেখো, যেন গার্লফ্রেন্ডটা ওরই মনে হচ্ছে।
ওই বাবারে, ঠাপড়ে দিয়েছে।
ম্যাডাম আর চেক আপ করতে হবে না।
এই এত তাড়াতাড়ি চেক আপ শেষ হয়ে যাবে? ভালোই তো লাগছিল।
দেখুন চেক আপ তো করলাম, তেমন কিছু প্রবলেম কিন্তু দেখতে পেলাম না আমি।
আমি বলছি ম্যাডাম ওর ঠিক কি হয়েছে।
হ্যাঁ বলুন তো কি হয়েছে?
তাহলে শুনুন, ছ মাস আগে ও আমার থেকে চল্লিশ হাজার টাকা ধার নিয়েছিল। কথা ছিল পনেরো দিনের মধ্যে টাকাটা দিয়ে দেবে। এক সপ্তাহ পর পর সময় নেয় টাকা দেওয়ার। যখনই যাই তখনই ওর কিছু না কিছু একটা অসুখ লেগেই আছে। ছ মাস ধরে ওর অসুখ আর থামছে না। কখনো জ্বর, কখনো কাশি, কখনো ঠান্ডা, যখনই যাই কিছু না কিছু ওর একটা হয়ে আছে।
শালা কি অ্যাক্টিং করছে রে।
তাই নাকি?
দেখ ভাই, এভাবে ইনসাল্ট করিস না, আমার সত্যিই শরীর খারাপ ছিল, আর তোর টাকাটা আমি এক মাসের মধ্যেই দিয়ে দেবো।
আমি আর তোকে বিশ্বাস করি না। ম্যাডাম আপনার এখানে যা ওষুধ আছে সব ওকে একটা একটা করে খাইয়ে দিন, ওর যা রোগ আছে একবারে সেরে যাবে।
যা, তা আবার হয় নাকি? ওষুধের পাহাড়ে তো মরে যাবে ও।
ও মরে যাবে তো, যাক।
মাত্র চল্লিশ হাজার টাকার জন্য আপনার বন্ধুকে মেরে ফেলতে চাইছেন? ও তো বলছে টাকা দিয়ে দেবে।
ও একটা চিটার, শুধু মিথ্যা কথা বলে।
মানে আপনাদের কাহিনীটা একটু বলুন তো।
তাহলে শুনুন, আমি চল্লিশ হাজার টাকা দিয়ে আমার গার্লফ্রেন্ডের জন্মদিনে একটা আংটি গিফট করবো বলে একটা আংটি করেছিলাম। ওই শোটটা কি করেছে, ওই আংটিটা নিয়ে ওর গার্লফ্রেন্ডকে প্রপোজ করেছে।
বাহ, বেশ ইন্টারেস্টিং গল্প তো। তবে আপনি কিন্তু এটা ঠিক করেননি, খুব অন্যায় করেছেন।
তাহলে আপনি ভাবুন তো, ও আমার কি সর্বনাশটাই না করেছে।
আচ্ছা, তাহলে আপনাদের সম্পর্কটা এখন কেমন আছে?
আর সম্পর্ক থাক, ওটা নাহলে পরের দিনই বলবো খুনি।
ও, বলা যাবে না? আপনাদের স্টোরিটা কিন্তু খুব ইন্টারেস্টিং ছিল।
হ্যাঁ, বলা যেতেই পারে, কিন্তু আগের থেকে সব বলে দিলে দর্শকদের আকর্ষণ নষ্ট হয়ে যাবে। থাক, ওটা নয় পরের দিন বলবো খুনি।
ও, আকর্ষণ।
আমি জানি ও এক মাসের মধ্যে টাকা শোধ করবে না। সেদিনকে এসে ও চিকিৎসা করব, আর বাকি গল্পটা আপনাকে বলবো খুনি। হ্যাঁ ম্যাডাম, তাহলে আসি ম্যাডাম।
হ্যাঁ আসুন।
আচ্ছা, এই চল।
ম্যাম, কী দেবো বলুন?
One piece coffee.
Coffee. একটু ওয়েট করুন, দিয়ে যাচ্ছি।
হ্যাঁ শুভ, বল।
হ্যাঁ দেবা, তুই কোথায় আছিস?
এই তো বাড়ির আশেপাশেই।
আরে তুই তাড়াতাড়ি তরঙ্গিনী রেস্টুরেন্টে চলে আয়।
কেন?
আরে তোর ওই টর্নেডো, মানে তোর মিষ্টি রিসর্টে এসছে।
হ্যাঁ,
হ্যাঁ হুম, তুই যেভাবে হোক ওকে আট দশ মিনিট ওয়েট করা, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা আচ্ছা, তুই, আমি দশ মিনিট ওয়েট করাচ্ছি, তুই তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাদা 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 দাদা, এক মিনিট এক মিনিট, বলছি ভেতরে যে মেয়েটা আছে ওনার কফিটা দশ মিনিট পরে পাঠাবেন, এটা আপনি রাখুন।
হ্যাঁ, হুম,
কি ব্যাপার, এত দেরি করছে কেন? অনেকটা দেরি করে ফেললে।
সরি ম্যাম, একটু দেরি হয়ে গেল।
আরে আপনি এখানে?
আরে আপনি?
আসুন আসুন, বসুন।
ও thank you.
কি খাবেন বলুন?
ও ঠিক আছে, শুধুমাত্র কফি।
ওয়েটার, আর একটা কফি।
আপনি খাওয়া বন্ধ করলেন কেন? খান।
ঠিক আছে, আসুক, একসাথেই খাচ্ছি।
Sir coffee.
হ্যাঁ thank you. বলুন কেমন আছেন?
এই চলছে মোটামুটি।
আপনার সাথে এভাবে দেখা হবে ভাবতেই পারিনি। এই আসলেন, এর মধ্যেই তিনবার দেখা হয়ে গেল।
হ্যাঁ ভালো তো। আপনার সেই লাভ স্টোরির গল্পটা বলুন তো একটু শুনি।
চলুন কফিটা শেষ করে বাইরে গিয়ে কথা বলি।
ও হ্যাঁ, তাই চলুন।
তাহলে শুনুন, এক মাস হলো ওর বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে মানে? কেন?
এর জন্য ওর এই আংটিটাই দায়ী। অ্যাকচুয়ালি ওই আংটিটা না ওর পছন্দেই কিনেছিলাম, কিন্তু ও জন্মদিনে দিতে পারিনি বলে ও ওটা ভেবেছিল যে আমার জীবনে অন্য কেউ আছে যাকে আমি আংটিটা দিয়ে দিয়েছি।
ও সো স্যাড, সামান্য একটা আংটির জন্য আপনাদের রিলেশনশিপটাই নষ্ট হয়ে গেল।
ওকে যদি এখন আমি হাতের মাথায় পেতাম না, রাগ মিটিয়ে নিতাম। ওই যে শালা ওখানে বসে আছে। এই শোন শোন,
শুভদা এদিকে আসুন, শুভদা এদিকে আসুন।
তোকে তো আমি বলেছি এক মাসের মধ্যে তোর টাকা দিয়ে দেবো, ওভাবে ডাকার কি আছে?
আহা, ও তো বলছে টাকা দিয়ে দেবে, তো ওইভাবে বলছেন কেন?
আপনি ওকে চেনেন? ও কত বড় চিটার।
ওহ অনেক হয়েছে, এবার একটু থামুন তো। আচ্ছা দাদা বলুন, চা না কফি?
কফির নিকুচি করেছে, জুতো মেরে গরুদান, কফি বেশি করে খাওয়ান।
দেখুন, ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে। হয়তো তোমার জীবনে এমন কেউ আসবে, সে হয়তো জীবনটাকে আরও সুন্দর করে তুলবে। যা সরি, ভুল করে তুমি বলে ফেলেছি।
ভুল করে যেহেতু তুমি বলেই ফেলেছো, এসো আমরা ফ্রেন্ড হয়ে যাই।
ওকে।
Thank you.
অনেকে কিন্তু ইচ্ছে করেও এরকম ভুল করে ফেলে। চলো তাহলে আজকে ওঠা যাক।
চলো।
মালটা নিশ্চয় তার কেটে গেছে, নির্ঘাত ওই ডাক্তারের স্বপ্ন দেখছে। তোর সাথে আজ আমি আর ঘুমাবোই না। আরে দেবা ওঠ ওঠ, আরে দেবা ওঠ ওঠ ওঠ, আরে আমাদের মাঠে টর্নেডো বইছে রে। আরে তো ডাক্তার ম্যাডাম।
Doctor madam?
হ্যাঁ ডাক্তার ম্যাডাম এসছে।
এ তুই কি বলছিস মিষ্টি?
আরে হ্যাঁ, আরে জামাটা তো পরে যা, মাথাটা গেছে।
আরে তুমি গুড মর্নিং।
আরে তুমি? Good morning. প্রতিদিন মাঠে আসো নাকি?
হ্যাঁ, তুমি কখন এসছো মাঠে?
প্রায় তিরিশ মিনিট হলো। অনেকক্ষণ দৌড়চ্ছি, চলো আর দৌড়বো না, এবার হাঁটতে হাঁটতে কথা বলি।
হুম, তাই করি চলো।
আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো,
হ্যাঁ বলো।
তুমি কি কাজ করো?
হঠাৎ কাজের কথা জিজ্ঞাসা করছো?
এমনি বললাম আর কি।
তাহলে শোনো বলি, আমি সাত বছর ধরে একটা কোম্পানিতে চাকরি করি।
আচ্ছা, সাত বছর? তাহলে তো অনেক স্যালারি হয়ে গেছে।
হ্যাঁ, সাত বছর। কেন আবার স্যালারির প্রশ্ন?
সাত বছর ধরে কাজ করছো মানে তো তোমার সংসার চালাতে অসুবিধা হবে না।
কিন্তু আমি তো সংসারে আসা ছেড়েই দিয়েছি।
চলো বসে কথা বলি।
চলো এখানে বসি।
এটা আবার কেমন কথা, আশা কেন ছাড়বে? যা হয়েছে ভালোই হয়েছে।
তুমি এ কথা বলছো, আজও আমি রাত্রে ঠিকঠাক করে ঘুমোতে পারি না জানো।
সামান্য একটা আংটির জন্য যে তোমাকে ছেড়ে চলে গেল, সে তো সারা জীবন তোমাকে সন্দেহই করে এসেছে, জীবনে কোনোদিন সুখ পেতে না।
ঠিকই বলছো।
সে যাই হোক, এখন তোমার পরিকল্পনা কি আছে?
আমার কথা বাদ দাও, তোমার পরিকল্পনা কি বলো তো?
দেখো, আমি খুব গরিব ঘরের মেয়ে, মা ভাই আর বাবা ছোটবেলাতেই মারা যায়।
ওহ আচ্ছা।
তারপর?
পড়াশোনার পাশাপাশি টিউশনি করতাম। ভাই এক মাস হলো চাকরি পেয়েছে, আর আমি টুকটাক ডাক্তারি শেখার জন্য পিসেমশার কাছে এসেছি।
ভালো খবর তো। ও, তাহলে লাইফে কেউ আছে তো?
অসুস্থ মা, ভাইয়ের পড়াশোনার খরচ জোগাতে এসব ভাববারই সময় পাইনি।
ও তাই বুঝি।
গল্প তো বেশ ভালোই জমেছে দেখছি। আমার ছেলে তো না একটা জিনিস বটে। যাই জলটা দিয়ে আসি, একটু গলাটা ভিজিয়ে নিক।
ভাইয়ের তো চাকরি হয়েই গেছে, এখন তো তুমি পরিকল্পনা করতেই পারো বিয়ের জন্য।
কথাটা বেশ মন্দ বলনি, তবে তেমন কোনো ছেলে পেলে
তেমন বলতে কেমন ছেলে পছন্দ তোমার?
ঠিক তোমার মতো সাদাসিধে।
আমাকে সাদাসিধে বললে মানে?
ও প্রেম একেবারে জমে ক্ষীর। যাই আমি একটু গাঢ় করে দিয়ে আসি।
সত্যি তুমি না,
হ্যাঁ আমি না সত্যি সাদাসিধা, বুঝতে পারলে? নিজেকে কেমন যেন বোকা বোকা লাগছে।
যে নিজের গার্লফ্রেন্ডের আংটি অন্য কাউকে দিয়ে দিতে পারে তাকে সাদা সিধে ছাড়া আর কি বলবো বলো?
তবে বেশ মজাদার আছে কিন্তু, তুমি বেশ সুন্দর কথা বলতে পারো। যাই হোক, ইস,
এই সময় আবার বাবা চলে আসলো।
আরে তুই এত বড় কিপটে, এই চা খাওয়ানোর ভয়ে তুই এখানে বসে গল্প করছিস? আয় বাড়িতে নিয়ে আয়, আমি চা তৈরি করছি।
যাও, যাচ্ছি, যাও।
বাহ, তোমার বাবা তো বেশ রোমান্টিক।
যা বলেছো, চলো বাইরের দিকে যাওয়া যাক।
চলো।
হ্যাঁ তোর সাথে দুটো কথা আছে।
ও আচ্ছা,
তা হ্যাঁ রে, দেবার ব্যাপারটা কত দূর এগোলে রে?
ওটা আমি কি করে জানবো কাকা?
ধুর, আর ন্যাকামি করিস না তো। তুই যদি কিছু জেনে থাকিস আমাকে খুলে বল। মেয়েটাকে আমার খুব পছন্দ। তা এত দূর যখন এগিয়েই গেছে, তা মেয়েটাও আমার খুব পছন্দ। তা কি করা যায় বলতো?
তাহলে কাকা মেয়েটাকে যখন আপনার পছন্দই, তাহলে ঘরে বৌমা করে আনুন, এটাই সব থেকে ভালো হবে। তবে কাকা আমার আজকে একটু তাড়া আছে, হ্যাঁ আমি যাচ্ছি।
এত আগে চলে এসেছো?
বিকেলে নদীর তীরে একটু সময় কাটাতে ভালোই লাগে, তাই একটু আগে করেই এসেছি।
বলো, ফোনে বললে কি যেন দরকার আছে?
তুমিও তো বললে যে তোমারও কিছু বলার আছে।
কিভাবে যে বলি ঠিক বুঝতে পারছি না। চলো না ওদিকে একটু বসে কথা বলি।
হ্যাঁ চলো একটু বসেই কথা বলি।
মিষ্টি, সত্যি যে তোমাকে কিভাবে বলি।
হ্যাঁ আগে বুঝে নাও, তোমার তো আবার একটু বুঝতে সময় লাগে, তুমি তো সাদামাটা লোক, একটু বুঝে নাও।
অ্যাকচুয়ালি মিষ্টি, যেদিন আমি তোমায় প্রথম দেখি সেদিনকে
আর বলো না, আমি সেদিন বুঝতেই পারিনি ওড়নাটা গিয়ে তোমার বুকে পড়েছে।
সেদিন তখনই আমি তোমার।
হ্যাঁ সেদিন আমিও লজ্জায় পড়ে গেছিলাম। তবে এটা কিন্তু ঠিক, ওই ওড়নার জন্যই তোমার মতো একটা ভালো বন্ধু পেয়েছি।
আচ্ছা যাই হোক, বলো তুমি কেন ফোন করেছো?
দেখো আমিও যে কি করে তোমাকে কথাটা বলি।
বলো না, নির্ভয়ে বলো।
দেবা, এবার তো আমাকে এখান থেকে চলে যেতে হবে।
কেন? তোমার তো ছ মাস থাকার কথা, সবেমাত্র দু মাস হলো, এখনই চলে যাবে?
না মানে হঠাৎ আমার এক ডাক্তারের সাথে বিয়ে ঠিক হয়েছে, তো ভাবছি ওখানে থেকেই ডাক্তারি শিখব।
বিয়ে? তোমার বিয়ে? এ কি করে সম্ভব?
আমারই এক পরিচিত বন্ধু সেই বিয়ের ব্যাপারে মায়ের সাথে কথা বলেছে, তাই কালকেই আমাকে এখান থেকে চলে যেতে হবে।
মিষ্টি, তুমি সিরিয়াস বলছো? না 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 মিষ্টি, নিশ্চয়ই তুমি আমার সঙ্গে ইয়ার্কি করছো।
আমি ইয়ার্কি করছি না দেবা, আমি সত্যিই বলছি। তোমার বোঝা কমপ্লিট হলো? বলো এবার কি বলবে।
জানো আমি সত্যিই বোকা, কোনোদিন বুঝে উঠতে পারবো না।
দাঁড়াও, একটা ফোন এসেছে। বাবু একটু পরে ফোন করছি তোমায়। সত্যিই পাগল একটা, দেখেছো ঘন্টায় ঘন্টায় ফোন করে আমার খবর নাই।
হ্যাঁ, ও সত্যিই তোমাকে খুব ভালোবাসে, দেখো তোমাকে খুব সুখে রাখবে।
হ্যাঁ তাহলে এবার আমি যাই, আর তো কোনো দিন দেখা হবে না, ফোনে কথা হবে। ভালো থেকো, আমরা না হয় সারা জীবন বন্ধু হয়েই থাকবো।
মিষ্টি, তোমাকে যে কত ভালোবাসি আজও বলতে পারলাম না মিষ্টি। I love you Mishti, I love you.
মা তুমি এখানে?
না মানে একটু এদিকে গেছিলাম।
তা হ্যাঁ মা, দেবার সঙ্গে কি দেখা হলো?
হ্যাঁ, আমি ওর কাছেই গেছিলাম।
তা তুমি চলে যাচ্ছ, সে কোথায়?
I love you Mishti, I love you. আজও তোমাকে বলতে পারলাম না।
কেন চলে যাব না বলুন? আপনার ছেলে তো একটা বুদ্ধু, সে তো কথাই বলতে পারে না।
আমার ছেলে হয়ে এত বোকা! চলো তো মা, আমি দেখছি।
মিষ্টি, খুব ভালোবাসি তোমায় মিষ্টি, আজও তোমায় বলতে পারলাম না আমি তোমায় ভালোবাসি। I love you Mishti, I love you.
Deba
তুমি? বাবা তুমি?
এই বাদর, তুই আজও মেয়েটাকে ভালোবাসার কথা বলতে পারিসনি? হ্যাঁ, তুই না আমার ছেলে, তুই আমার ছেলে এত অধঃপতন, এটা আমি ভাবতেই পারছি না। এই যে আমি দিয়ে গেলাম, এই যে।
বুদ্ধু কোথাকার, ভালোবাসো আর কথাটা বলতে পারোনি? এতদিন জানতাম মেয়েদের মুখ ফোটে না, এখন দেখছি ছেলেদেরই মুখ ফোটে না। এখনকার দিনে এরকম ছেলে হয়? আমাকে পটানোর জন্য তুমি রেস্টুরেন্টে যেতে পারো, মাঠে যেতে পারো, আংটির গল্প করতে পারো, আর তুমি যে আমায় ভালোবাসো সেটা শোনার জন্য আমাকে অন্য কারোর মুখ থেকে শুনতে হবে?
অন্য কারো বলতে তুমি কার কাছ থেকে শুনলে?
কেন, শুভর কাছ থেকে শুনলাম। তোমরা কি একাই নাটক করতে পারো? আমি নাটক করতে পারি না কি? কেমন দিলাম?
সত্যি তুমিও পারো বটে।
I love you Deba.
I love you too.